আচ্ছা ভাইজান, সূরা বাকারার শুরুর দিকে আল্লাহ পাক মুমিনদের পরিচয় দিতে গিয়ে বুঝিয়েছেন যে আমার মুমিন বান্দা তারাই যারা তাদেরকে আমি যে রিজকটা দিয়েছি সেই রিজকের দ্বারাই তারা খরচা করবে আমার রাহেতে। কিন্তু রিস্ক বলতে তো আমরা যেটা বুঝি সেটা হচ্ছে দৌলত, আর আল্লাহ দৌলতমন্দ তো সবাইকে বানায়নি। তো এই আয়াতটার ঠিক ডেফিনেশনটা আমাকে একটু যদি বুঝিয়ে দিতেন।
দেখো শোয়েব, সর্বপ্রথম এই যে রিস্ক আল্লাহ বলেছেন, এটা শুধু দৌলত না, এটা শুধু টাকা পয়সা না। আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছেন সেই সমস্ত জিনিসই রিস্ক। আর আমরা এটাকে যখন আল্লাহর জন্য খরচা করি সেটাই হচ্ছে সাদকা। সাদকা জিনিসটা আমরা তাহলে বুঝে নিই যে যাদেরকে আল্লাহ টাকা পয়সা দেয়নি তারা কিভাবে আল্লাহর রাহে সাদকা করতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা নেক আমলই সাদকা। তুমি যতগুলো ভালো কাজ করছো সেই সমস্ত ভালো কাজই সাদকা। কেন? তার কারণ হচ্ছে এই, আল্লাহ যে তোমাকে সৃষ্টি করেছে তার হক তুমি আদায় করতে পারছো নেক কাজ করে। তুমি গোনার কাজও করতে পারতে, কিন্তু তুমি যখন নেক কাজ করলে তুমি আল্লাহর রাস্তায় সাদকা করে দিলে। এরপরে আল্লাহ রসুল বলেছেন যে হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলাও সাদকা। তুমি চাইলে মানুষের সাথে রেগে রেগে কথা বলতে পারতে, অ্যাটিটিউড দেখাতে পারতে, কিন্তু তুমি যখন একটা মানুষকে হেসে কথা বলছো হাসি মুখে, আল্লাহ রসুল বলছে এটাও সাদকা। এরপরে আল্লাহ রসুল বলেছেন মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া আর খারাপ কাজে বাধা দেওয়া এটাও সাদকা। এমন একটা মানুষ যে ভালো খারাপের পার্থক্য জানে না, তাকে যখন তুমি ভালো কাজের আদেশ দেবে, ভালো কাজ বুঝিয়ে দেবে, তাহলে এটা সাদকা। এবার সে গুনার কাজ অজান্তে যদি করে ফেলছে, তুমি যখন সেটা থেকে বাধা দিচ্ছ, তার মানেও তুমি সাদকা করছো। এরপরে আল্লাহ রসুল বলেছে যে পথে পড়ে থাকা এমন প্রত্যেকটা জিনিস যার জন্য অন্য কোনো মানুষের কষ্ট হতে পারে, সেটাকে সরিয়ে দেওয়াও সাদকা। এরপরে আল্লাহ রসুল বলেছেন কোনো মুসলমান যদি কোনো ফলের গাছ লাগায়, সেই গাছ থেকে যদি কেউ খায়, এমনকি কোনো পাখিও যদি খায়, তাও সেটা তার জন্য সাদকা। এরপরে আল্লাহ রসুল বলেছেন যে কোনো মুসলমান যখন নিজের ফ্যামিলির পিছনে খরচা করে, সেই প্রত্যেকটা খরচার জন্য আল্লাহ তাকে সাদকার নেকি দেয়। এরপরে আল্লাহ রসুল বলেছেন আল্লাহকে খুশি করার জন্য তুমি যে কোনো কাজে যদি খরচা করো, সেটাই আল্লাহ সাদকা হিসেবে লিখে রাখেন। এমনকি আল্লাহ রসুল বলেছেন যে তুমি যদি তোমার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে দাও, সেটাও সাদকা। এরপরে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা যদি স্ত্রীকে ভালোবাসো, সেটাও সাদকা। কেন? তুমি স্ত্রী ছাড়াও অনেক হারাম কাজে লিপ্ত হতে পারতে, কিন্তু তুমি হালালভাবে বিয়ে শাদী করে যদি তুমি স্ত্রীর সঙ্গে ভালোবাসা করছো, সেটাও সাদকা। এরপরে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো যে হে আল্লাহ রসুল, আমি যদি এই সমস্ত কাজগুলোর মধ্যে কোনোটাই না করতে পারি তাহলে আমি কি করব। তখন আল্লাহ রসুল বলেন যে তুমি লোকের ক্ষতি করা থেকে বেঁচে থাকবে, এটাও সাদকা। তার কারণ কি? আমাদের ইনস্টিংক্টের মধ্যে একটা শয়তানি ওয়াসওয়াসা সবসময় চলে যে লোকের ক্ষতি করা। আল্লাহ রসুল বলে যে তুমি যদি কারোর ক্ষতি করছো না, নিজেরই কাজ করছো, তাতেও আল্লাহ তোমাকে সাদকা দেবে। তো এই যে আল্লাহ শুরুতে বলেছিলেন যে আমি তাদেরকে যে রিস্ক দিয়েছি সেই রিস্ক থেকে যারা খরচা করে তারা হচ্ছে মুমিন। তো এই সমস্ত কাজগুলো সেই সাদকার মধ্যে পড়ে, যে রিস্কগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছে। এছাড়া আল্লাহ কাউকে শক্তি দিয়েছে, সে শক্তি দ্বারা কাউকে সাহায্য করলো, এটাও সাদকা। আল্লাহ কাউকে ভালো বুদ্ধি দিয়েছে, সে বুদ্ধি দ্বারা কাউকে সাহায্য করলো, এটাও সাদকা। আল্লাহ তা মানুষকে যা কিছুই দিয়েছে সেই সমস্ত জিনিস দ্বারা যদি সে কারো সাহায্য করে, সেই সমস্ত জিনিসই সাদকার মতো গণ্য করা হবে। আল্লাহ তোমার আমলনামায় সাদকা হিসেবে লিখবে। আশা করি আমি বোঝাতে পারলাম এই আয়াতের সঠিক মানেটা।